দুষ্কৃতিকারীদের রাতের ঘুম উড়িয়ে এবার নতুন পুলিশ ফাঁড়ির উদ্বোধন হয়ে গেল বীরভূমে। যেখানে নতুন পুলিশ ফাঁড়ির উদ্বোধন হয়েছে সেটি শুধু বীরভূমের বললে ভুল হবে, কেননা এর গুরুত্ব রয়েছে অন্য জায়গায়। কারণ এই জায়গাটি বীরভূম ও মুর্শিদাবাদ দুই জেলা লাগোয়া। যে জায়গাটির কথা বলা হচ্ছে সেটি হলো লাভপুরের সাউগ্রাম। বীরভূম ও মুর্শিদাবাদ দুই জেলা লাগোয়া লাভপুর থানার সাউগ্রামে এলাকার মানুষের নিরাপত্তা ও এলাকার সুরক্ষার কথা মাথায় রেখে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সাউগ্রামে উদ্বোধন হয়ে গেল নতুন পুলিশ ফাঁড়ি। স্থানীয় বাসিন্দাদের বহুদিনের দাবির পরিপ্রেক্ষিতে স্বাধীনতার দিনেই ফাঁড়ির আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। প্রশাসনের মতে নতুন এই ফাঁড়ি চালু হলে এলাকার আইন শৃঙ্খলার পরিস্থিতি আরও মজবুত হবে ও দুই জেলার মধ্যে নিরাপত্তা ব্যবস্থা আরও ভালো হবে। সাধারণ মানুষের দ্রুত পুলিশি সহায়তা পাওয়া সহজ হবে। পাশাপাশি এই পুলিশ ফাঁড়ি দ্বারকা ও কুরুন্নাহার অঞ্চলের জন্য গঠিত হলো। এই এলাকার মানুষও এবার থেকে পুলিশ ফাঁড়িতেই অভিযোগ জানাতে পারবে বলে জানান জেলা পুলিশ সুপার আমনদীপ।
দেখুন, আজকে অনেক বছর পরে এখানে আমাদের সাউগ্রাম ফাঁড়ি উদ্বোধন হয়েছে, স্টার্ট হয়েছে। এই ফাঁড়ি আমাদের এই দ্বারকা জিপি প্লাস করুণাহার জিপির কিছু পার্টকে এখানে কেটার করবে। এখানে এই দুটো জিপির যে এলাকার মানুষ আছে ওদের কি প্রবলেম আছে, এখন মানুষ লোককে থানা লাভপুর থানায় যেতে হবে না, এখানেই ওনারা এসে কমপ্লেন্ট করতে পারবেন। জিডি এখানে জিডি এন্ট্রি এখানে করতে পারবেন, কেসের কমপ্লেন্ট এখানে দিয়ে দিতে পারবেন। আমরা লাভপুর থানার সঙ্গে এখান থেকে কোঅর্ডিনেশন হয়ে যাবে। যদি কোনো ঘটনা ঘটে তো এখানে সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ এখান থেকে গিয়ে এরিয়াতে প্রবলেম দেখতে পারবে। এখানে আমরা অফিসার ফোর্স সব দিয়েছি। আগামী কিছু মাস কিছু মাস মধ্যে আমরা আরও কিছু লোককে এখানে পোস্টিং করব। এখানে এখন অবধি আমরা গাড়িগুলো দেওয়ার ব্যবস্থা করেছি, আরও কিছু ভেহিকল আমরা দেব। আমরা ধন্যবাদ জানাচ্ছি কি আমাদের এমপি সাহেবকে, মাননীয় এমপি সাহেবকে, এমএলএ সাহেবকে, কি ওনারা আমাদেরকে এমপি ল্যাড ফান্ড থেকে ইয়ে এখানে ইনফ্রাস্ট্রাকচার সেট আপ করার জন্য কিছু ফান্ড অ্যালট করেছেন, সেই ফান্ড দিয়ে কাজ হয়েছে। আমি আবার একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে পঞ্চায়েতকে যে বিল্ডিং আমাদেরকে দিয়েছে এখানে আউটপোস্ট করার জন্য, ফাঁড়ি করার জন্য। অ্যান্ড এই ফাঁড়ি আমাদের আজ থেকেই চালু হয়ে গেছে। আজ থেকে মানুষের ফাঁড়ির সুবিধা পাবে। আমাদের অফিসার ফোর্স এখানে অলরেডি চলে এসছে। অ্যান্ড আশা করছি কি এখানে এলাকার মানুষ এখান থেকে অনেকেই সুবিধা পাবে। ধন্যবাদ। এখন আছে দুজন অফিসার আছে, ছজন কনস্টেবল আছে, কিন্তু আগামী কিছুদিন মধ্যেই আমরা আরও কিছু অফিসার ফোর্স পাঠাবো এখানে। এটা আমরা হেডকোয়ার্টার থেকে পোস্ট করেছি, থানা থেকে এখানে কিন্তু কিছু অফিসার ফোর্স এখানে থাকবে। থানা থেকে কেন নতুন ফাঁড়ি আছে, থানার ওই লোক, থানার অফিসার যারা এখানে ডিউটি করেছে ওরা এখানে কিছুদিন তো ট্যাগ থাকবেই, ওরা এখানে প্রথম দিকে কাজ করবে।